সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের নতুন ভিডিওতে। আজকে দেখাবো চুলায় তৈরি ভীষণ মজার ভ্যানিলা কেক। আশা করছি কেকের রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করি। চালনিতে নিয়ে নিলাম আধা কাপ ময়দা আর আধা চা চামচ বেকিং পাউডার, আর দিচ্ছি এক চিমটি বেকিং সোডা। এখানে আমি ময়দাটা আধা কাপের চেয়েও 2 চামচ বেশি নিয়েছি। এবার এগুলোকে চেলে নিচ্ছি। চেলে নেওয়ার পর এগুলোকে চামচ দিয়ে মিক্স করে নিতে হবে। এবার এটাকে এক পাশে রেখে দিব। এখানে একটা পাত্রে নিয়ে নিলাম 3টা ডিমের সাদা অংশ। কুসুমগুলোকে পরে ব্যবহার করব। বিটারের লো স্পিডে ডিমটাকে বিট করব। এখানে আমি 1/4 কাপ চিনি অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। চিনিটা দিব আর বিট করতে থাকব। এখানে দেখতে পাচ্ছেন ডিমটা একটু ফোম হওয়া শুরু করেছে। এই তো এভাবে করে 3-4 মিনিটের মতো বিট করে নিতে হবে। এভাবে বিট করতে করতে দেখবেন ডিমের মেরাং তৈরি হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দিতে হবে ডিমের কুসুমগুলো। ডিমের কুসুমটা দিয়ে বিট করব প্রায় 1 মিনিট, 1 থেকে 1.5 মিনিটের মতো বিট করলেই হবে। এ পর্যায়ে দিয়ে দিলাম ভ্যানিলা ফ্লেভার। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সয়াবিন তেল। তেলটা দিয়ে বেশিক্ষণ বিট করা যাবে না, 30 সেকেন্ডের মতো বিট করতে হবে। খেয়াল রাখবেন 30 সেকেন্ডের বেশি যেন বিট না করা হয়। এবার শুকনো উপকরণ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিব। এখানে শুকনো উপকরণগুলো অল্প অল্প করে ব্যবহার করতে হবে আর এটাকে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মেশাতে হবে। এভাবে মেশালে কেকটা বেশি পারফেক্ট হয়। যে পাত্রে কেকটা বানাবো নিচে কাগজ দিয়ে তেল ব্রাশ করে নিয়েছি। এবার কেকের ব্যাটারটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এর ঘনত্বটা ঠিক এরকম হবে। এবার হাত দিয়ে এটাকে একটু ট্যাপ করে নিতে হবে। এবার ভিতরে কোনো বাবল থাকলে টুথপিক দিয়ে ঘুরিয়ে নিচ্ছি। এখানে আমি একটা চুলায় সসপ্যান বসিয়ে দিয়েছি, এটা আগে থেকে গরম হয়ে আছে। এবার কেকটা বসিয়ে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব 1 ঘন্টা।
এই তো দেখতে পাচ্ছেন, 1 ঘন্টা পর কেকটা খুবই পারফেক্ট হয়েছে। কেকটা ঠান্ডা হওয়ার পর নিচের কাগজটা উঠিয়ে নিচ্ছি। এই তো দেখতে পাচ্ছেন, কেকটা খুবই সফট হয়েছে। আপনারা 1 ঘন্টায় গ্যাসের চুলায় এভাবে তৈরি করতে পারেন, খুবই মজার কেক। কেকটাকে আমি দুইটা স্লাইস করে নিয়েছি। এখানে নিয়েছি আমি 1 কাপ পরিমাণ ক্রিম। এটা ট্রপিক্যাল ব্র্যান্ডের ক্রিম। এ অবস্থায় ক্রিমটা অনেকটা ঠান্ডা আছে। ঠান্ডা থাকা অবস্থায় ক্রিমটাকে বিট করতে হবে। প্রথমে লো স্পিডে বিট করে তারপর মাঝারি স্পিডে বিট করব। এই তো ক্রিমটা তৈরি হয়ে গেছে। এবার নর্মাল ফ্রিজে রাখবো 10 মিনিট। প্রথমে কেকের বোর্ডে দিয়ে দিলাম কিছুটা ক্রিম। এবার এর মধ্যে কেকের একটা স্লাইস বসিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি সুগার সিরাপ। 2 চা চামচ চিনির সাথে আমি পানি মিশিয়ে এই সিরাপটা বানিয়েছি। এবার এর উপর দিয়ে দিচ্ছি ক্রিম। তারপর দিয়ে দিচ্ছি কেকের আরেকটা স্লাইস। এর উপর একইভাবে আবার সুগার সিরাপ দিয়ে দিলাম। এবার উপর থেকে ক্রিম দিয়ে দিব। একইভাবে সাইড থেকেও ক্রিম দিয়ে দিচ্ছি। এবার প্যালেট নাইফ দিয়ে ক্রিমটা ফিনিশিং করে নিব। এই তো দেখতে পাচ্ছেন, আমার ক্রিমটা ফিনিশিং করা হয়ে গেছে। কিছুটা ক্রিমে আমি কালার মিশিয়ে নিয়েছিলাম। এবার ডিজাইন করে নিচ্ছি। নজলে তিনটা ফুল দিয়ে তারপর সাইড দিয়ে বর্ডার করে দিচ্ছি। সৌন্দর্যের জন্য এখানে আমি কয়েকটা সুগার বল দিয়ে দিলাম। এই তো দেখতে পাচ্ছেন, গ্যাসের চুলায় তৈরি হয়ে গেল খুবই মজার ভ্যানিলা কেক। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। তাহলে আজ আর কথা বাড়াচ্ছি না, এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ।